শিট, কি হলো? কিছুই বুঝতে পারছি না,
চল চল দেখি দেখি চল।
কি করি?
ম্যাডাম, আমরা কি আপনার কোনো সাহায্য করতে পারি?
হ্যাঁ দেখুন, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, একটা মিস্ত্রি যদি।
ম্যাডাম, আশেপাশে তো কোনো মিস্ত্রি নেই, আমাদের সাথে চলুন, আমরা মিস্ত্রি ডেকে দেব।
না না, আমি এখানেই থাকি, আপনারা ডেকে আনুন।
এই সেমরি, আমাদের সাথে চল।
ছাড়, ইডিয়েট! ছাড় বলছি, ছাড় বলছি, বাঁচাও, প্লিজ হেল্প মি।
কেউ আসবে না।
ছাড়, ছাড় হচ্ছে না, ছাড়।
জানেন না দিনকাল ভালো না, একা মেয়ে, এত রাতে কোথায় যাচ্ছিলেন?
আমার বান্ধবীর বাসায় দাওয়াত ছিল, বাসায় ফিরছিলাম, রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে যায়, ওই ফাঁকে বদমাশগুলো আমাকে ধরে নিয়ে আসে।
আপনার বাসা কোথায়?
ধানমন্ডি। আমার বাবার নাম শমশের খান, আমার বাবা সাবেক এমপি ছিলেন।
ও, আপনি শমশের খানের মেয়ে।
হুম।
চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি।
ওই দেরি করতেছিস কেন? জলদি ওঠা, গাড়ি ছাড়।
কংগ্রাচুলেশনস কালেখা, আমাদের অস্ত্রের চালান গোডাউনে পৌঁছে গেছে।
লস্কর, ক্রাইম নিউজ এত জোরে পড়ে না, তাহলে পত্রিকায় আমাদের ছবি ছাপা হয়ে যাবে।
এই কালেখা, পৃথিবীতে এমন কোন ছাপাখানা তৈরি হয় নাই যেখানে আমাদের ছবি ছাপা হবে। আর ছবি ছাপা না হলে পুলিশ আমাদের টিক্কির নাগালও পাবে না।
লস্কর শিকদার, তোর পাপের পাহাড় যতই উঁচু হোক না কেন, এই ইন্সপেক্টর বাদলের পায়ের ছাপ সেখানে পড়বে। চোখ মেলে চেয়ে দেখ, ইন্সপেক্টর বাদল তোর পাপের হিসাব নিতে এসে গেছে।
তার মানে কালা দুনিয়াতে আমার অবস্থান এত বড় যে তুই আমাকে স্বাগত জানিয়েছিস।
স্বাগত জানাতে নয়, তোকে শ্বশুর বাড়ি নিয়ে যেতে এসেছি। এবার চল, জেলখানাতে তোর জামাই আদর হবে।
ইন্সপেক্টর বাদল, জেলের কথা ছাড়, আমার কথা শোন। যদি আমার সাথে হাত মেলাস তাহলে তোর এই পোশাক হবে রাজ পোশাক, তোর ভাঙ্গা ইটের বাড়ি হবে রাজপ্রাসাদ, আর শোন, সেই সাথে হবে তোর টাকশাল।
ওই টাকশালের কি দাম আছে লস্কর, যে টাকশালের টাকায় কাফনে কাপড় কিনতে পারবি না? এখন চল থানায়, এমন বালিশ দেবো যে বালিশ মাথায় দিয়ে তুই ঘুমাতে পারবি না।
পুলিশের কুত্তা পৌঁছার আগে আমাদের গা ঢাকা দিতে হবে, ছাড়তে হবে এই শহর।
তাই করো, তোমাকে পুলিশ চিনে ফেলেছে। তুমি আপাতত ঢাকা চলে যাও, মামলা ঠান্ডা হলে আবার চলে আসবে।
হ্যালো,
সাবেক এমপি শমশের, মনে পড়ে? মাত্র তিন মাস আগে অপরাধের গাড়ি আমরা একসাথে চালিয়েছি। আমার এমপি পদ চলে গেছে, আর তোমরা নিজেদের স্বার্থে আমাকে ছেড়ে চলে গেছো।
এতদিন পর হঠাৎ কি মনে করে?
দরকার আমার নয়, তোমাদের। চমকে ওঠো না, তোমাকে যে পুলিশ তাড়া করেছে সেটা ছিল আমার ইনফরমেশন।
শমশের!
চিৎকার করো না, ব্লাড প্রেশার বেড়ে যাবে। যদি ব্যবসা চালিয়ে যেতে চাও তবে আমার প্রস্তাব শোনো। এক, এতদিন যে আমাকে ছাড়া ব্যবসা করেছো তার জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। দুই, প্রতি মাসে আমাকে বিশ লক্ষ টাকা করে দিতে হবে। যদি রাজি থাকো তো বলো। টাকা টাকি করে কোনো লাভ নেই। কিভাবে তোমার মাল আসে, কোথা থেকে আসে, সবই আমার জানা আছে। যদি রাজি হও তো বলো, আমি নিজেই চিটাগাঙে আসব।
না, তোমাকে চিটাগাংয়ে আসতে হবে না, আমি নিজেই আসছি।
এই তো সুবোধ বালকের মতো কথা।
কুত্তার বাচ্চা শমশের কি চায়?
পঞ্চাশ লক্ষ টাকা এককালীন, আর প্রতি মাসে বিশ লাখ টাকা।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
তুমি
জি আমি,
এভাবে রাস্তা ব্লক দিয়ে দাঁড়ালে কেন?
কারণ জনাবকে আমি খুব মিস করছি। দিনরাত শুধু ক্রিমিনালদের পেছনে ঘুরে বেড়ানো হচ্ছে।
ও তাই?
হ্যাঁ,
তাহলে এখন আমাকে কি করতে হবে?
পুলিশের জিপ ছেড়ে সোজা আমার গায়ে তুলতে হবে।
সরি ম্যাডাম, এই কাজটি এখন আমাকে দ্বারা হবে না। ওকে, চলি।
বাদল শোনো, এই বাদল, বাদল দাঁড়াও না, এই বাদল চলো না কোথাও ঘুরে আসি।
কি শাহানা, এখন আমি অন ডিউটিতে আছি।
এখন তুমি জনগণের ডিউটি ছেড়ে আমার ডিউটি করবে।
তোমার ডিউটি সারা জীবন করার জন্যই তো শীঘ্রই বিয়ে করে ঘরে নিয়ে আসছি।
আমার দিন সইছে না, চলো না জানো।
একটু ধৈর্য ধরো, আর মাত্র কটা দিনই তো।
না, আজ তোমাকে আমার সাথে যেতেই হবে।
শাহানা ছাড়ো, লোকজন দেখছে, ছাড়ো না।
এসো না, চলো না। বসো ড্রাইভিং সিটে, তুমি গাড়ি চালাবে আর আমি তোমার পাশে বসে থাকবো।
শাহানা,
এই এই রাগ করলে প্লিজ রাগ করো না, প্লিজ লক্ষ্মীটি। Thank you.
এই কি করছো?
আমার জানকে আমি আদর করছি।
Hello, speaking.
বলো। এমন একটা সময় ছিল যখন আমি বলতাম আর তুমি দাঁড়িয়ে যেতে।
কে বলছেন?
সাবেক এমপি শমশের।
ও শমশের সাহেব, বলুন কি জন্য স্মরণ করেছেন?
কাল আমার বাসায় একটা জরুরি মিটিং আছে, যেখানে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তোমার ডিপার্টমেন্টে কি এমন কোনো পুলিশ অফিসার আছে যে আমার নিরাপত্তা দিতে পারে?